আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, রসায়নের যে সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, এসএসসি রসায়নের সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায় থেকে তোমাদের একটা সৃজনশীল প্রতি বছর বোর্ড পরীক্ষায় থাকে এবং যে প্রশ্নটা প্রতি বছর থাকে সেটা হলে জারণ বিজারণ বিক্রিয়া। তোমাদের ঘ নাম্বার অথবা গহ নাম্বারে তোমার এই জারণ বিজারণ বিক্রিয়া দেবেই তোমাদের পরীক্ষায়, ঠিক আছে? প্রত্যেক বছর তুমি প্রত্যেক বোর্ডেই দেখবানে, এবছর মাস্ট দেবে। এসএসসি 26 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমাদের পরীক্ষায় অবশ্যই এই জারণ বিজারণ বিক্রিয়া দেবে। দেখো, জারণ বিজারণ বিক্রিয়া কি? যে বিক্রিয়া জারণ সংখ্যার হ্রাস বৃদ্ধি ঘটে তাকে কি বলে? জারণ বিজারণ বিক্রিয়া বলে। অর্থাৎ যে বিক্রিয়া জারণ মানে কি ঘটবে, হ্রাস বৃদ্ধি ঘটবে, তাকে কি বলে? জারণ বিজারণ বিক্রিয়া বলে। তো জারণ মান কি এবং বিজারণ মান কি দেখো, তার আগে আমি তোমাদের বুঝাই জারণ সংখ্যা কি, বিজারণ সংখ্যা কি। দেখো, এখানে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11, তার মানে প্রথম কক্ষপথে আমি কয়টা ইলেকট্রন রেখেছি? দুইটা। দ্বিতীয় কক্ষপথে কয়টা যায়? 8টা, তার মানে মোট হইলে 8টা আর 2টা 10টা, এবং শেষ কক্ষপথে কয়টা? একটা। আর এখানে ক্লোরিনের যদি আমি দেখি, দেখো ক্লোরিনের পারমাণবিক সংখ্যা 17, প্রথম কক্ষপথে আছে দুইটা, পরবর্তী কক্ষপথে আছে দুইটা, দুইটা, দুইটা এবং এই দুইটা, মোট 8টা, তাহলে 10টা। এবং শেষের কক্ষপথে আছে কয়টা? এই জায়গায় দুইটা, 12টা, এবং এখানে দুইটা 14, এবং এখানে দুইটা 16, এবং এখানে একটা মোট আছে, সর্বশেষ আছে 7টা, একটা কম আছে। দেখো, যে কোনো মৌলই তার সর্বশেষ কক্ষপথ পূরণ করতে চায়, সর্বশেষ কক্ষপথ কী করতে চায়? পূরণ করতে চায়। দেখো, এইখানে সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, তার মানে এর আরও লাগবে 7টা, কিন্তু এই 7টা তো কেউর কাছে ধার চাইলে এত টাকা পাইবে না, ঠিক আছে? মনে করো তোমার কারো কাছ থেকে ধার আনতে গেলেও তোমার কি কিছু থাকতে হইবে। তাহলে মনে করো তোমার 5 টাকা থাকলে তোমার 2 টাকা কেউ ধার দেবে, এখানে আছে একটা, এত 7টা ইলেকট্রন তো এর কেউ ধার দেবে না। সর্বশেষ কক্ষপথে যদি একটা, দুইটা, তিনটা ইলেকট্রন থাকে তাহলে ওই ইলেকট্রন সে দান করিয়ে দেবে। কি করবে? দান করিয়া সে অষ্টক পূরণ করবে, তার মানে সে ঝামেলা মুক্ত হইবে। সর্বশেষ কক্ষপথ পূরণ মানেই সে ঝামেলা মুক্ত, ঠিক আছে? আর যার পূরণ নাই সে ঝামেলার ভিতর আছে। দেখো, এর একটা নিয়ে এ ঝামেলায় আছে, আর এর 7টা আছে কিন্তু আর একটা লাগে, এই জন্য এর ঝামেলা আছে। তার মানে এর যদি একটা হয়ে যায় তাহলে সে ঝামেলা মুক্ত হয়ে যায়, এবং কি যে এর যদি এই একটা ছাড়িয়ে দিতে পারে তাহলেই কিন্তু এ ঝামেলা মুক্ত হয়ে যায়। তার মানে এ কি করবে? এই একটা ইলেকট্রন দান করে দেবে। আর এই একটা ইলেকট্রন কারে দান করে? মনে করো এই একটা নিয়ে ঝামেলার মধ্যে আছে, শান্তিতে অশান্তির ভিতরে আছে, এখন মনে করো দুঃখে কষ্টে যখন একদিকে যাইতে আসল তখন এই ক্লোরিন বন্ধুর সাথে দেখা, বন্ধুর সাথে যখন দেখা তখন কি করলো যে বন্ধু বললো কি, যে বন্ধু বললো আমার একটা ইলেকট্রন নিয়ে আমি এই ঝামেলার ভিতরে আছি। তখন এ বললে যে আরে বন্ধু, আমার 7টা, আমার একটা হইলে কি হয়েছে, আমার অষ্টক পূরণ হয়েছে, তার মানে আমি শান্তিতে থাকতে পারি, আমার একটা নাই বিদে আমি ঝামেলায় আছি। তখন কি করবে যে তাহলে আমার এই একটা তুমি নিয়ে নাও। তখন কি করবে, এই একটা ইলেকট্রন কি করবে, ক্লোরিনে দান করে দেবে।
ক্লোরিনটা কি করবে? দান করবে। তার মানে এই ইলেকট্রন দান করছে কয়টা? একটা। তার মানে এর জারণ মান যে দান করে সে হইল ধনী। যারা দান করে তারা কি ধনী। ধনীরা সবসময় দান করে না, আর যারা গরিব তারা কি করে? ঋণ গ্রহণ করে। তারা কি করে? ঋণ গ্রহণ করে। তার মানে ঋণই তারা। তার মানে যে দান করবে সে হইবে ধনাত্মক, আর যে গ্রহণ করবে সে হইবে কি ঋণাত্মক আয়নে পরিণত হইবে। তার মানে এখানে একটা ইলেকট্রন সে দান করবে, তার মানে এর জারণ মান হবে +1। আর এ গ্রহণ করবে এ হইবে ঋণাত্মক, তার মানে এ একটা ইলেকট্রন গ্রহণ করবে, এ হইবে কি -1। বুঝতে পারছো কথা? আমি যদি এখানে দেখাই ই করে দেখো, এখানে সোডিয়াম কি করবে? একটা ইলেকট্রন কি করবে? দান করবে, একটা ইলেকট্রন দান করে দেবে। দান করে সে কিতে পরিণত হইবে? যারা দান করে তারা কি ধনী না? যারা দান করে তারা কি ধনী। তার মানে এটা প্লাস আয়নে পরিণত হইবে। দেখো অনেক জায়গা তো এইরকমের লেখা দেখতে পারো, অথবা চাইলে তোমরা এই নিয়মে এভাবে লেখা থাকতে পারে তোমাদের বইতে। দেখো এই পাশে সোডিয়াম প্লাস লিখে এইটা আছে মাইনাস, এটা পাশে যাইবে কিতে প্লাস লিখে এই রকমেরও লিখতে পারো। যে বাইল খুশি এক বাইলে লেখলেই হবে, যেভাবে খুশি একভাবে লেখলেই হইবে। এইভাবে লেখা সবথেকে বেটার, যে প্লাস দিয়ে। আর ক্লোরিন কি করছে? একটা ইলেকট্রন সে গ্রহণ করছে না, তার মানে এটা কীভাবে লেখবা? মনে করো সে একটা ইলেকট্রন গ্রহণ করছে, গ্রহণ মানে এই পাশে প্লাস হইবে, তখন যখন গ্রহণ করে তখন কি আয়নে পরিণত হয়? গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হইবে। বুঝতে পারছো? আর এইটাকে লিখতে পারো কিভাবে? এইভাবে লিখতে পারো, অথবা চাইলে তুমি এইভাবেও লিখতে পারো যে ক্লোরিন মাইনাস এখানে দিয়ে ইলেকট্রন মাইনাস দিয়ে লিখতে পারো। আর এইখানে প্লাস দিয়ে এইভাবে লেখা বেটার, প্লাস দিয়ে ইলেকট্রন প্লাস দিয়ে লেখা ভালো। তারপর যেরকমের খুশি একভাবে লিখলেই হইবে। আশা করি বুঝতে পারছো যে জারণ বিজারণ কি। এইখানে হয়েছে যে কি জারণ বিক্রিয়া, যেটা এর কারণ কি এই ইলেকট্রন কি করছে? দান করছে। যে ইলেকট্রন আচ্ছা এখানে দেখো জারণ বিক্রিয়া কি, জারণ বিক্রিয়া হয়েছে যে বিক্রিয়া ইলেকট্রন ত্যাগ ঘটে, আর বিজারণ বিক্রিয়া কি যে বিক্রিয়া ইলেকট্রন কি করে গ্রহণ ঘটে। তার মানে এখানে ইলেকট্রন সে ত্যাগ করছে, ত্যাগ করছে বিধায় এটা কি বিক্রিয়া হইবে? এইটা জারণ বিক্রিয়া। এই বিক্রিয়াটার নাম কি? জারণ বিক্রিয়া। আর এখানে ক্লোরিন কি করছে? ইলেকট্রন গ্রহণ করছে না, এই যে গ্রহণ করছে ঋণাত্মক আয়নে পরিণত হয়েছে, এ হয়েছে কি বিজারণ বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া। এখন তোমরা শর্টকাটে মনে রাখবা, জারণ মানে হইলে সারণ, জারণ মানেই কি সারণ, তাহলে মনে থাকবে জারণ মানে হয়েছে কি সারণ, জারণ মানে কি সারণ, সহজে পড়বা। জারণ মানে সারণ, জারণ মানে কি সারণ? ইলেকট্রন সারণ। কি ছাড়বে? ইলেকট্রন ছাড়বে। যে ইলেকট্রন ত্যাগ করে দেবে অর্থাৎ ছাড়িয়ে দেবে সে কি জারণ বিক্রিয়া, সে কি জারণ বিক্রিয়া। আর যে বিজারণ মানে গ্রহণ, জারণ মানে সারণ এবং বিজারণ মানে কি হবে? গ্রহণ। গ্রহণ করছেন এখানে ক্লোরিন কি করছে? একটা ইলেকট্রন গ্রহণ করছে, গ্রহণ করে কিতে পরিণত হয়েছে? ঋণাত্মক আয়নে পরিণত হয়েছে। এই হয়েছে কি বিজারণ বিক্রিয়া। এখন আরেকটা জিনিস মনে রাখবা, এই বিক্রিয়াটার নাম হয়েছে জারণ বিক্রিয়া, বিজারণ ওই জারণ বিক্রিয়া। আর এই বিক্রিয়াটার নাম হয়েছে কি বিজারণ বিক্রিয়া। অর্থাৎ যে জারণ বিক্রিয়া দেবে তাকে বলে বিজারক। কি বলে? বিজারক।
তাকে কি বলে? বিজারক বলে। তার মানে সোডিয়াম কি? বিজারক। আর যে বিজারণ বিক্রিয়া দেবে তাকে বলে জারক, তাকে কি বলে? জারক। তার মানে ক্লোরিন কি এখানে? জারক। বুঝতে পারছো কথা? মানে বিজারণ বিক্রিয়া দেবে জারক, আর জারণ বিক্রিয়া দেবে কি? বিজারক। মানে এইটা হইলে বিজারক, আর বিক্রিয়াটার নাম হয়েছে বিজারণ বিক্রিয়া। আশা করি বুঝতে পারছো। এখন দেখো তোমাদের যে বোর্ড পরীক্ষায় যে জারণ বিজারণ বিক্রিয়া দেয়। আচ্ছা, এখানে যদি আমি এই সোডিয়াম ক্লোরিন দিই, যদি আমি দেখাই, দেখো এখানে কি করবে, সবসময় মনে রাখবা জারণ মানের জারণ বিক্রিয়া হইলে যাইয়ে ইলেকট্রন ত্যাগ করে দেবে, ত্যাগ করে কিতে পরিণত হবে? ধনাত্মক আয়নে পরিণত হইবে। তার মানে জারণ মান যদি বাড়ে তবে সেইটা হচ্ছে জারণ বিক্রিয়া। আচ্ছা, তোমরা জারণ সংখ্যা অবশ্যই জানো, এই বুঝাইলাম জারণ সংখ্যা। তারপরে একটু মনে রাখবা যে গ্রুপ একে যতগুলো জারণ মৌল আছে, গ্রুপ একের জারণ মান হইলে তোমার যাইয়া +1, গ্রুপ একের জারণ মান কি +1, এবং গ্রুপ 17 আছে এর জারণ সংখ্যা জারণ মান হইলে তোমার -1, এটা একটু মনে রাখবা। আর গ্রুপ 18 যেটা আছে, গ্রুপ 18 এদের জারণ মান নাই, এরা হইলে 0। আর গ্রুপ 2-তে যারা থাকবে, গ্রুপ 2-তে যারা থাকবে তাদের জারণ মান হইবে তোমার জায়গায় +2, তাদের জারণ মান কি +2। এগুলো একটু মনে রাখবা। তারপরে আরও মনে রাখবা যেরকম অক্সিজেনের জারণ মান হইলে তোমার কি, অক্সিজেনের জারণ মান হইলে তোমার -2, অক্সিজেনের জারণ মান কি -2, এইটা একটু মনে রাখবা, এইটা একটু বেশি লাগে কাজে, ঠিক আছে। এখন এই কথাগুলো মনে রাখবা। তারপরে যদি কোনোটার জারণ সংখ্যা তুমি নাও জানো তাহলে তুমি বাইর করতে পারো। কিভাবে বের করবা আমি দেখাই তোমাদের। দেখো আমি যদি লিখি এখানে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড লিখলাম, ঠিক আছে। এখন আমি হাইড্রোজেনের এবং অক্সিজেনের জারণ মান জানি, কেন হাইড্রোজেন গ্রুপ একে অবস্থিত আর গ্রুপ একে অবস্থিত তাদের জারণ মান কত +1 না, তার মানে এখানে হাইড্রোজেনের কি +1, +1-এর সাথে গুণ করবা কত আছে হাইড্রোজেনের লাগে 2, এখানে 2 গুণ করবা। তারপর এখানে আমি সালফারের জারণ মান জানি না, আমি সালফারের যেটা জানি না তারই আমি এক্স ধরবো, কি ধরবো এক্স ধরবো। আর অক্সিজেন প্লাস দিয়ে অক্সিজেন কি আছে, অক্সিজেনের জারণ মান -2, এটা একটু মনে রাখবো সবসময়। অক্সিজেনের জারণ মান কি -2, এখানে -2 আর -2 লাখ গুণ কত দেখো 4, এখানে 4 দেবা আর ইকুয়াল টু দেবা 0, ইকুয়াল টু কত ধরবা 0। তারপর এখানে করো, এখানে যদি 2-র সাথে 1-এর গুণ কর 2 অক্ষে 2 হইবেন, প্লাস অক্ষে প্লাস দেওয়া লাগে না। তারপর এখানে কি আছে প্লাস হইবে, আর এখানে দাও প্লাসে মাইনাসে মাইনাস, 4 দুগুণে কত 8 হইবে, আর ইকুয়াল টু কত 0।
দেখো এইখানে কত হয়, 2 আছে প্লাসে, 8 আছে মাইনাসে, এক্সটা আগে লেখো, 2 আছে 8 আছে মাইনাসে, 2 আছে প্লাসে, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ 8 থেকে 2 গেলে থাকবে কত 6, বড় সংখ্যা মাইনাস 1 -6 আর ইকুয়াল টু 0। তারপর দেখো এখানে এক্স রাখে দাও, এই 6 আছে কিতে মাইনাস, এটা যাইবে কি এই পাশে প্লাসে, তার মানে সালফারের জারণ মান কত +6। এইভাবে তোমরা বের করতে পারো। যেরকম আমি যদি দেখো হাইড্রোক্লোরিক অ্যাসিড লিখি, তার মানে আমি হাইড্রোজেনের জানি, ক্লোরিনের জানি, হাইড্রোজেনের কত +1, আর এই ক্লোরিনের জানি না, এটার এক্স ধরবা ইকুয়াল টু কত 0, তার মানে এইখানে এক্স সমান সমান প্লাসে আছে যাইবে কি মাইনাসে। এইভাবে জারণ মান বের করতে পারো। দেখো এখন আমরা যেটা দেখবো সেটা হলো জারণ বিজারণ বিক্রিয়া, অর্থাৎ জারণ মান হইলে জারণ সংখ্যা বাড়বে, সহজে মনে রাখবা। জারণ বিক্রিয়ায় কি হয়, জারণ মান হইলে বাড়ে, কি হইবে বাড়ে, এইটা একটু মনে রাখবা, তাহলে একেবারে চেনবা, তাছাড়া এমনি চেনবা না। আর বিজারণ বিক্রিয়ায় কি হয়, বিজারণ বিক্রিয়ায় জারণ মান কমে। আর তার আগে তো মনে রাখবা যে জারণ মানে হলে কি সারণ। দেখো এখন আমি যদি এখানে একটা শর্টকাট বিক্রিয়া দ্বারাই তোমাদের বুঝাই, সেটা হচ্ছে সোডিয়াম এবং ক্লোরিন যদি বিক্রিয়া করে তাইলে কি হইবে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড। দেখো কোনো মৌল যদি খালি থাকে, কোনো যদি মৌল লেখা থাকে তাহলে এর জারণ মান হইবে 0 সবসময়, ঠিক আছে। ক্লোরিন আছে, ক্লোরিন কিন্তু খালি লেখা যায় না, এর সাথে লেখা লাগে 2, ঠিক আছে। এখানেও কি হইবে 0। বিক্রিয়ার সমতা পরে করো, এর 0, কিন্তু এইখানে ক্লোরিনের কিন্তু সোডিয়ামের সাথে ক্লোরিন আছে, আর একজনের যোজনী আর একজনের গায়ে থাকে। এখানে সোডিয়ামের +1, ক্লোরিনের কত -1, কেন এর 1 এবং এরও লাগে কি 1 আছে, কিন্তু 1 লেখা লাগে না, কেন সোডিয়াম গ্রুপ একে অবস্থিত, ঠিক আছে। এর জারণ মান 0 আর ক্লোরিন +1 এবং ক্লোরিনের কত -1। একটু আগে আমরা লিখছি তোমাদের, দেখো এখানে গ্রুপ একে যে মৌলগুলো আছে এর +1, গ্রুপ 17-তে যেগুলো আছে -1। এখানে সোডিয়ামের কত, সোডিয়াম গ্রুপ একে অবস্থিত, ক্লোরিন গ্রুপ 17-তে অবস্থিত, কিন্তু এইখানে কেন হয় না, এর কারণ এটা মৌলের জারণ মান সবসময় 0 হইবে, এটাও কি ক্লোরিন, এটা 0 হইবে সবসময়, ঠিক আছে। তো এইখানে দেখো তোমার সোডিয়ামের +1, ক্লোরিনের কি -1। দেখো এই পাশে ছিল কত, সোডিয়ামের জারণ মান ছিল 0, এবার হয়েছে +1, তার মানে বাড়ছে না, জারণ মান এখানে বাড়ছে না। আমি কি বলছি, জারণ বিক্রিয়া কি হয়, জারণ মান বাড়ে, এখানে বাড়ছে +1 হয়েছে, 0 থেকে কি হয়েছে +1 হয়েছে, তার মানে বাড়ছে। আর এইখানে ক্লোরিনের ছিল 0, এখানে হয়েছে কি -1, -1 0-র থেকে ছোটো না, মাইনাস অর্থাৎ -1 0 থেকে কি ছোটো, এখানে কি হয়েছে কমছে, তার মানে এইখানে জারণ বিক্রিয়া দেশে কে, আমি জারণ বিক্রিয়া দেখেছি যে ইলেকট্রন ত্যাগ করে কিতে পরিণত হইবে? ধনাত্মক আয়নে পরিণত হইবে। তার মানে এখানে ধনাত্মক আয়ন, এখানে দেখো জারণ মান বাড়ছে, আর এখানে ক্লোরিনের কি হয়েছে? কমছে, তার মানে ক্লোরিন হয়েছে কি বিজারণ, আর জারণ হয়েছে কিনা সোডিয়াম। তো এইখানে লেখবা জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া, অর্ধ বিক্রিয়া। দেখো জারণ অর্ধ বিক্রিয়া কি, এখানে সোডিয়াম আসলে কি, সোডিয়াম কি করছে, যেহেতু এখানে ধনাত্মক আয়ন বাড়ছে তার মানে জারণ বিক্রিয়া, জারণ বিক্রিয়া কি ইলেকট্রন ত্যাগ ঘটে। চাইলে তুমি কি করবে, এখানে ইলেকট্রন ত্যাগ করছে, ত্যাগ করে কিতে পরিণত হয়েছে, এই সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়েছে। আর বিজারণ বিক্রিয়া কি, বিজারণ অর্ধ বিক্রিয়া হয়েছে এটা ক্লোরিন, ক্লোরিন এই পাশে ছিল কত তোমার, ক্লোরিনের ছিল 0, 0 ছিল না, এ কী করছে একটা ইলেকট্রন গ্রহণ করছে, গ্রহণ করছে দিয়ে প্লাস দিয়ে লেখ পাইছে রে, ত্যাগ করে কিতে পরিণত হয়েছে, এই পাশে ঋণাত্মক -1-এ পরিণত হয়েছে, দেখো -1। আশা করি বুঝতে পারছো জারণ বিক্রিয়া। এখন তোমাদের বোর্ড বইতে যে বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো দেয় তার আমরা কিছু সমাধান দেখব। দেখো আমি একটা তোমাদের এখানে নিলাম আমি সোডিয়াম প্লাস সালফিউরিক অ্যাসিড, অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে, এখানে জানো তোমরা বিক্রিয়া করে কি উৎপন্ন হইবে তোমার সোডিয়াম, এটা একটা প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন বিক্রিয়া কি হইবে যে কোনো মৌল যৌগ থেকে কি করবে, একটা মৌলের সরাই নিজে ওই জায়গা দখল করবে, অর্থাৎ সোডিয়াম হাইড্রোজেনের সরাইয়ে কি করবে, নিজে জায়গা দখল করবে, মানে হইবেন কি সোডিয়াম সালফেট, সোডিয়াম সালফেট। আর এই হাইড্রোজেন আলাদা হয়ে যাইবে, হাইড্রোজেন কি হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। তো এইখানে আরও একটা জিনিস মনে রাখবা যে জারণ রাসায়নিক বিক্রিয়ায় একজনের জারণ মান আর একজনের গায়ে থাকে, মানে যোজনী, জারণ না তো সেটা হলো যোজনী, যোজনী একজনের তা আরেকজনের গায়ে থাকে। যেরকম দেখো এই যে 2 হাইড্রোজেনের সাথে যে 2 দেখতে পাইতেছে, এই 2 কিন্তু হাইড্রোজেনের 2 না, এই 2 হইছে কার, এই সালফেটের। তাই এখানেও এই সালফেটের যে এখানে যোজনী 2, এই 2 সালফেটের গায়ে থাকবে না, থাকবে কার গায়ে, সোডিয়ামের গায়ে। আর এখানে সোডিয়ামের গ্রুপ একে অবস্থিত, তার মানে আর যোজনী 1, এই 1 থাকবে কার গায়ে, এই সালফেটের গায়ে, কিন্তু 1 লেখা লাগে না। আর এখানে হাইড্রোজেন, হাইড্রোজেন হচ্ছে যে দ্বিপরমাণুক মৌল, এর সাথে কিন্তু সবসময় 2 লেখাই লাগবে, খালি লেখলেই তোমার 2 লিখতে হইবে। এই তোমার যাই আরও কিছু দ্বিপরমাণুক মৌল আছে যেরকম দেখো তুমি দেখবা এই আয়োডিন কও, তারপরে ক্লোরিন কও, তারপরে আরও আছে যেরকম এই হাইড্রোজেন, তারপরে আছে অক্সিজেন, যে এইগুলো যখনই কোনো খালি কিছু লেখা দেখবে এর সাথে কিছু নাই, তার মানে এর লাগে 2 লেখা লাগবে, আয়োডিন 2, তারপরে ক্লোরিনের সাথে যদি লেখো এন ক্লোরিন 2 লেখা লাগবে, তারপরে যাই এই হাইড্রোজেন যদি দেখো এর সাথে 2 থাকবেই সবসময়, অক্সিজেনের সাথেও কি থাকবে, 2 থাকবেই।
এখন এইখানে আমরা দেখব যে জারণ বিক্রিয়া কে দিয়েছে, বিজারণ বিক্রিয়া কে দিয়েছে। দেখো এখানে সোডিয়াম, এটা একটা মৌল, এর জারণ মান 0। এখানে হাইড্রোজেন, হাইড্রোজেনের +1 গ্রুপ একে অবস্থিত, এবং সালফেটের এই যে 2 আছে, এর যোজনী হলে তোমার -2, এর যোজনী সালফেটের যোজনী কত? -2। এখানে সোডিয়ামের কত? +1, এখানে এর সাথে প্লাস আছে। এবার কিন্তু 0 হইবে না, এখানে 0 হয়েছে এর কারণ এর সাথে কেউ নাই, খালি শুধু মৌল। কিন্তু এখানে কিন্তু এই সালফেট আছে, সোডিয়ামের সাথে কি সালফেট আছে, আর গ্রুপ একে অবস্থিত +1, আর এই সালফেটের কত? -1, ওই -2, এখানে -2, আর হাইড্রোজেনের কত এখানে 0, কেননা এখানে শুধু হাইড্রোজেন আছে কিন্তু এর সাথে কেউ নাই। বুঝতে পারছো? এখন দেখো এখানে জারণ বিজারণ অর্থাৎ জারণ বিক্রিয়া হইবে তখনই যখন জারণ সংখ্যার কম বেশি হইবে। দেখো এইখানে সোডিয়াম আসছিল 0, এবার হয়েছে কত? +1, আসছিল কি 0 +1 হয়েছে, তার মানে কি এখানে কি জারণ বিক্রিয়া ঘটছে না? জারণ বিক্রিয়া কি হয় তোমার জারণ মান বাড়ে না? আমি এখানে লিখে রেখেছিলাম, দেখো জারণ বিক্রিয়া কি হয়? জারণ মান বাড়ে। জারণ বিক্রিয়া কি হয়? জারণ মান বাড়ে। আমি এখানে লিখছিলাম, আচ্ছা এটা না, এই পৃষ্ঠায় না, এই জারণ বিক্রিয়া জারণ মান বাড়ে, তার মানে 0 ছিল +1 হয়েছে, তার মানে এখানে জারণ বিক্রিয়া ঘটছে। আর দেখো হাইড্রোজেনের এখানে +1, হাইড্রোজেন এখানে +1, কিন্তু এখানে হয়েছে কি 0, তার মানে +1 ছিল এখানে 0 হয়ে গেছে, তার মানে কমছে, এইটা কি হয়েছে? বিজারণ। আর সালফেটের দেখো -2, এখানেও -2, তার মানে এটার কোনো পরিবর্তন হয় না, তার মানে এটা জারণ বিজারণ বিক্রিয়া ঘটে না এখানে সালফেটের সাথে। জারণ হয়েছে কেটা? সোডিয়াম 0 ছিল +1 হয়েছে, এটা জারণ বিক্রিয়া। আর এখানে হাইড্রোজেন ছিল +1, এবার 0 হয়েছে, এটা হচ্ছে কি বিজারণ বিক্রিয়া। তারপরে এখানে লেখবা যে কি জারণ অর্ধ বিক্রিয়া। জারণ কি বিক্রিয়া? অর্ধ বিক্রিয়া, অর্ধ বিক্রিয়া। জারণ অর্ধ বিক্রিয়া কি? সোডিয়াম এখানে কি হয়েছে, একটা ইলেকট্রন কি করছে? গ্রহণ করছে। গ্রহণ করছে মানে কি প্লাস আয়নে পরিণত হবে। আর গ্রহণ করছে এই পাশে কীরকম লেখা লাগে? প্লাস দিয়ে লেখা লাগে। চাইলে তুমি এই পাশে মাইনাস দিয়েও লিখতে পারো, একটু আগে যেরকম লিখছি দেখো আমি, আবার বলতে পারো যে এই পাশে যাই কি ইলেকট্রন কি হয়েছে? ত্যাগ করছে, ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়েছে। এখন এই পাশে মাইনাস লেখা, ওই পাশে লেখলে কিতে লিখতে হইবে? এ পাশে মাইনাস থাকলে ওই পাশে যায় কিতে? প্লাস। এই নিয়ম তোমরা অবশ্যই জানো যেহেতু সায়েন্সের স্টুডেন্ট। তারপর বিজারণ অর্ধ বিক্রিয়া কি? বিজারণ অর্ধ বিক্রিয়া দেখো এখানে বিজারণ ঘটাইছে কি হাইড্রোজেন না, তার মানে দেখো এখানে হাইড্রোজেন, তারপর বিক্রিয়া আসা, এখানে বিক্রিয়াটা সমতা করা হয় নাই। আগে তোমরা এইটা কি বুঝতে পারছো জারণ এবং বিজারণ বিক্রিয়া ঘটছে, তারপর সমতা করে দেখো সমতাও করবো অনেক। যেরকম এখানে ছিল হাইড্রোজেন 2, তো এ কি করছে? ইলেকট্রন গ্রহণ করছে, এ এই পাশে, তার মানে বিক্রিয়কের সাথে লিখতে হবে। বিক্রিয়া করে কিতে পরিণত হয়েছে? হাইড্রোজেন মাইনাস আয়নে, মানে এখানে ছিল কত তোমার? এখানে ছিল যে তোমার +1 ছিল। আর আচ্ছা এটাই যদি লিখি আমরা এইরকমই হইবে, +1 ছিল, একটা ইলেকট্রন কী করছে গ্রহণ করে সে ঋণাত্মক আয়নে পরিণত হয়েছে, এই 0 হয়ে গেছে, মাইনাস আয়নে, সরি এখানে -1 দিয়ে দাও, মাইনাস আয়নে পরিণত হয়েছে। এখন যদি বিক্রিয়াটা এখানে সমতা করতে হবে, যেরকমের দেখো এখানে সোডিয়াম আছে কয়টা, দুইটা, তো সোডিয়াম এক পাশে আছে কয়টা, একটা, তার মানে এর সাথে কি হইবে 2 গুণ হইবে। আর হাইড্রোজেন এই পাশে দুইটা, এই পাশেও কি আছে দুইটাই আছে। তারপর দেখো এখানে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করছে কয়টা, একটা, তাই সোডিয়াম আছে কয়টা এখানে দুইটা না, তার মানে এখানে সোডিয়াম দুইটা, একটাই যদি একটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে দুইটা কয়টা ইলেকট্রন ত্যাগ করবে, দুইটি ইলেকট্রন ত্যাগ করবেন, এখানে 2 দিতে হইবে, এই কারণে কি দিতে হইবে 2 দিতে হইবে। এর সাথেও চাইলে তুমি 2 দিতে পারো, এখানে না দিয়ে এটাও দিতে পারো, এইটাই দিয়ে দাও তাহলে বেটার হইবে। তারপর দেখো এখানে হাইড্রোজেন আছে কয়টা, হাইড্রোজেন ছিল কয়টা তোমার, এই 2 এই পাশে এখানে লেখলেও হইবে, এখানে লেখলেও হইবে, যেরকম খুশি লেখো। এখানে ইলেকট্রন ত্যাগ করছে কয়টা, যেহেতু এখানে হাইড্রোজেন ইলেকট্রন গ্রহণ করছে একটা, তার মানে হাইড্রোজেন কয়টা এখানে দুইটা না, তার মানে এই ইলেকট্রন গ্রহণ করবে কয়টা দুইটা, এই। তারপর এই হইলে যায় কি আমাদের অর্ধ বিক্রিয়া। তারপর যদি এখানে যাই তোমার যাই কি বিক্রিয়া যদি বাকি চাইলে সম্পূর্ণ করলে করতে পারো, দর্শক আয়ন যোগ করতে পারো। এখানে কিন্তু এই সালফেট হয়েছে দর্শক আয়ন, সালফেট হয়েছে কি দর্শক আয়ন, মানে যে জারণ বিজারণ বিক্রিয়ার মানে ঘটাইতে সাহায্য করবে, এ জারণ বিজারণ না, এর মানের কোনো পরিবর্তন নেই, এ হইলে দর্শক আয়ন। তারপর যদি সম্পূর্ণ বিক্রিয়া করো এই ক্ষেত্রে থাকবে কি 2 সোডিয়াম। তারপরে এইখানে দেখো এই পাশে দুইটি ইলেকট্রন আছে প্লাসে, আবার এই পাশে দুইটি আছে প্লাসে, এইখানে এই দুইটা বাদ যাইবে, বাদ যাইয়া আর এখানে থাকবে কি এই পাশে থাকবে H2, আর এই পাশে কি থাকবে সোডিয়াম, এর সাথে এই 2 এই সামনেও দিতে পারো চাইলে প্লাস, আর এখানে হাইড্রোজেন কি আছে মাইনাস, এইভাবে লিখতে পারো। আশা করি বুঝতে পারছো। এখন আরেকটা যদি দেখি তাহলে তোমাদের একেবারে ইজি হয়ে যাইবে। দেখো হ্যাঁ আরেকটা বিক্রিয়া যদি দেখাই, একটু বড়তাই দেখাই, বড়তা যদি দেখাই, iron ferrous chloride, ferric chloride বলে এটাকে, ফেরিক ক্লোরাইড এর সাথে তোমার যাইয়া H2S যদি বিক্রিয়া করে, এখানে এইটা হইলে প্লাস, এখানে এইটা হইলে মাইনাস, যদিও ঠিক আছে বিক্রিয়া করতে তোমরা পারবা না, এই প্লাস সবসময় মাইনাস রে ধরবে, প্লাস সবসময় মাইনাস রে ধরবে। এখানে উৎপন্ন করবে যাই তোমার ফেরিক ক্লোরাইড ছিল, ফেরাস ক্লোরাইড উৎপন্ন করবে, আর উৎপন্ন করবে তোমার যাই কি এখানে হাইড্রোজেন, হাইড্রোজেন ক্লোরিন যে ধরবে আর একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড প্লাস হইলে যাইয়া এই সালফার থাকবে আলাদা, সালফার আলাদা থাকবে। এই হইলে আমাদের বিক্রিয়া।
এখন এই ক্ষেত্রে কিন্তু এই যে তোমার কি আয়রনের যোজনী জারণ সংখ্যা হলে +3, আর ক্লোরিনের কি এর সাথে আয়রনের লাগে 1 আছে না, 1 কি লেখা লাগে, তার মানে ক্লোরিনের -1। আর এখানে হাইড্রোজেনের কিন্তু +1 গ্রুপ একে অবস্থিত, সালফারের এখানে কি -2। আর এখানে দেখো আয়রনের কত, এবার হইলে +2, এবার কত +2, আর ক্লোরিনের কত, এর সাথে 1 আছে -1। এখানে হাইড্রোজেনের +1, ক্লোরিনের -1 এবং সালফারের কি, সালফারের 0। আচ্ছা বিক্রিয়া যদি সমতা করি, দেখো এখানে আয়রন আছে একটা, এপাশেও একটা, ক্লোরিন আছে তিনটা, এপাশে আছে কয়টা দুইটা, আর একটা তিনটা, হাইড্রোজেন আছে দুইটা, কিন্তু এপাশে আছে কয়টা একটা, তার মানে এর সাথে 2 গুণ দিতে হইবে। এর সাথে যদি 2 গুণ দেয় ক্লোরিন এবার কয়টা হয়েছে, ক্লোরিন হয়ে গেছে এবার দুই দুগুণে এখানে দুইটা এবং এখানে দুইটা চারটা, কিন্তু এখানে ক্লোরিন আছে কয়টা তিনটা, তার মানে এইখানে আচ্ছা সালফার আগে মিলাই, সালফার আছে কয়টা সেটাও মিলে মানে আচ্ছা ক্লোরিন হয়েছে কয়টা এখানে দুইটা, আর এই দুইটা চারটা, কিন্তু এখানে আছে কয়টা তিনটা, তার মানে এখানে তো চারটে হইবে না, তার জন্য কি করো এখানে 2 গুণ দাও, তার মানে 3 দুগুণে কয়টা হইবে 6টা। আর এইখানে ক্লোরিন এর সাথে এখানে আয়রন কয়টা হয়েছে দুইটা, এখানেও এই জন্য কি করবা দুইটা গুণ দাও, তাই আয়রন যদি এখানে দুইটা হয় আয়রন এখানেও দুইটা, আর ক্লোরিনও কয়টা হয়ে গেছে 2 দুগুণে 4টা, আর এখানে এই দুইটা, মোট 6টা। এই হইলে বিক্রিয়ার সমতা। সালফার একটা, এপাশেও একটা আছে, হাইড্রোজেন দুইটা, এখানে দুইটা আছে, ক্লোরিন আছে দুইটা, আর এই 2 দুগুণে 4, 4 আর 2 6টা, এখানেও ক্লোরিন 3 দুগুণে 6টা। ঠিক আছে, ঠিক আছে, আমাদের বিক্রিয়ার সমতা হয়েছে। এখন দেখো এখানে জারণ কি বিক্রিয়া দিয়েছে, জারণ বিক্রিয়া কে দিয়েছে, এখানে আয়রনের +3, এবার হয়েছে কি +2, তার মানে কি হয়েছে কমছে না, কি হয়েছে কমছে, +3 ছিল, +3 থেকে হয়েছে কত এখানে এই পেশে হয়েছে তোমার +2, তার মানে এখানে কি হয়েছে জারণ মান কমছে, কমছে মানে কি বিক্রিয়া বিজারণ বিক্রিয়া, তার মানে আয়রন কি বিক্রিয়া দিয়েছে বিজারণ। আর দেখো ক্লোরিন এখানে এপাশে সাইডে আছে -1, সাইডেও কি ক্লোরিনের -1, এখানেও -1, তার মানে ক্লোরিনের কিছুই হয় না, ক্লোরিন হচ্ছে দর্শক আয়ন। আর এখানে হাইড্রোজেনের কত +1, এপাশে হাইড্রোজেনের কত +1, এটার মানে তার মানে এটাও দর্শক আয়ন, এটা কোনো জারণ বিক্রিয়ণ বিজারণ ঘটে নাই। আর এখানে সালফারে আছে কি, সালফারে আছে -2, এখানে হয়েছে 0, তার মানে এই পাশে -2 ছিল, এখানে কি হয়েছে 0 হয়েছে, তার -2 থেকে মানে কি 0 বড় না, তার মানে এখানে কি হয়েছে প্লাস ঘটছে না, মানে বাড়ছে, -2 মানে কি <clears throat> 0-র থেকে ছোট, তার মানে এখানে বাড়ছে, বাড়লে কি হয়েছে 0 হয়েছে, বুঝতে পারছো? তার মানে জারণ বিক্রিয়া দিয়েছে কি সালফার, আর বিজারণ বিক্রিয়া দিয়েছে কি আয়রন। তাই এখানে লেখো জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া।
জারণ অর্ধবিক্রিয়া। জারণ অর্ধবিক্রিয়া কি? জারণ বিক্রিয়া দিয়েছে কি সালফার না? সালফারের পাশে ছিল কি? সালফারের পাশে ছিল কি -2, ঠিক আছে। এই সাইডে গিয়ে কী করছে? ইলেকট্রন দান করছে। ইলেকট্রন কি করছে? দান করছে। দান করছে মানে এই পাশে 0 হয়েছে। দান করছে কয়টা? দুইটা ইলেকট্রন দান করছে। কেননা না -2 থেকে 0 হয়েছে, তার মানে দুইটা ইলেকট্রন দান করছে না, এখানে দুইটা ইলেকট্রন মাইনাস করে দাও। আর বিজারণ বিক্রিয়া দিয়েছে কে? বিজারণ অর্ধবিক্রিয়া। বিজারণ অর্ধবিক্রিয়া দিয়েছে কেন? বিজারণ অর্ধবিক্রিয়া দিয়েছে আয়রন। আয়রন এখানে ছিল +3, এ কি করছে? ইলেকট্রন গ্রহণ করছে। গ্রহণ মানে আর বিক্রিয়কের সাথে লিখতে হবে। বিক্রিয়া করে কিতে উৎপন্ন হয়েছে? +2-তে উৎপন্ন হয়েছে। এখন দেখো আয়রন এখানে কয়টা? দুইটা না? এই দুইটা, তার মানে ইলেকট্রন ত্যাগ গ্রহণ করবে কয়টা? দুইটা। এখানেও কইবে দুইটা। তারপর এইখানে তুমি এই +2 আর এই পাশের +2 কি হইবে? কাটা যাইবে। এরপর যদি এখানে বিক্রি করো তাহলে এই পাশে থাকবে কি S2- আর এই পাশে থাকবে কি 2 +3, আর এ পাশে থাকবে কি সালফার, এটা 0, আর থাকবে কি 2 আয়রন +2। তারপর এইখানে যে কি তোমার যে বিক্রিয়া দর্শক আয়ন যোগ করিয়ে এইখানে যে বিক্রিয়াটা লেখছো এই বিক্রিয়াটা এইখানে লিখে দেবা, এই যে বিক্রিয়াটা লেখছো এই বিক্রিয়াটাই লিখে দেবে, তাহলে তুমি দেখবা নে মানে বিক্রিয়া সম্পূর্ণ করা। আশা করি বুঝতে পারছো।